আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? পিবি ডিজাইন স্টুডিওর ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আবারও নতুন একটি PLP file নিয়ে চলে আসলাম। আর এই PLP ফাইলটি পেতে হলে
চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে।
এই PLP ফাইলটি তৈরি করা হয়েছে 25শে ডিসেম্বর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কেন্দ্র করে। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি বিশেষভাবে তৈরি করা। এই PLP ফাইলটি পেতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। ভিডিওতে চারটি সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে। এই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে পার্সোনালি আমাকে নক দিন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যে লাইক কমেন্ট করেছেন ওগুলোর স্ক্রিনশটগুলো পাঠান। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আমরা নিত্য নতুন পোস্টার তৈরি করে থাকি, রাজনৈতিক অরাজনৈতিক। আপনাদের যদি কেউ প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ড কমেন্ট বক্সে দিন। দয়া করে এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন। কিছু অসাধু ব্যক্তি আছে আমাদের পোস্টার নিয়ে বিজনেস করে, পোস্টারগুলো বিজনেসের উদ্দেশ্যে তৈরি করা হয়নি। দয়া করে এই কাজ থেকে বিরত থাকুন। আর আমাদের ভিডিওতে চারটি সংখ্যার পাসওয়ার্ড অবশ্যই আপনাকে দিতে হবে। চলুন বেশি কথা না বলে শুরু করি। তো পোস্টারটি তৈরি করতে হলে আমাদের সর্বপ্রথম লাগবে পিক্সেল ল্যাব অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি। তো আপনি এখন দেখতে পাচ্তেছেন উপরে থ্রি ডট, আমরা এখন থ্রি ডটে ক্লিক করলাম। নিচে দেখতে পাচ্তেছেন ওপেন PLP file. তো আমরা PLP ফাইলে ক্লিক করলাম। তো আপনি যে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আমাদের ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি সিলেক্ট করে ভিতরে প্রবেশ করুন। আমরা সাপোর্টারের ছবি রেখেছি, আমরা সাপোর্টারের নাম রেখেছি, পদ পদবি রেখেছি। আমরা এখন সাপোর্টারের ছবিটি পরিবর্তন করব। আমরা প্লাস আইকনে যাচ্ছি, তারপর গ্যালারি দেখতেছেন, গ্যালারিতে ক্লিক করলাম। তার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি লাগবে। তো আমরা এখন ছবিটি, আমাদের যে ছবিটি আছে ছবিটি সমান সাইজ করে বসে এখন আমরা লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন পাশে ডট ডট, তো আমরা ডটে ক্লিক করে ছবিটার নিচে নিয়ে আসব। তো এখন আমরা ছবিটার নিচে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ছবিটাকে ডিলিট করে দিব। না,
নাম পরিবর্তন করার জন্য আমরা আবার লেআউটে যাব। লেআউটে যেয়ে নাম দেখে আনলক করে নামে সিলেক্ট করব। তারপর আপনার নাম আপনি সুন্দর করে বসিয়ে নেবেন। তার পরবর্তীতে আমরা এটা কীভাবে কালার চেঞ্জ করতে হয় দেখতে পাচ্ছেন, আপনি আপনার মতো সুন্দর করে কালার চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে তারপর আমরা এখন ফাইলটিকে সেভ করব। তো আমরা সেভ অপশনে গেছি। যারা যদি প্রিন্ট করতে চান তাহলে পিএনজি আকারে সেভ করে নেবেন। তো আমরা সেভ করছি, সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। তো আপনারা পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, গ্রুপে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।